গাড়ি চালানোর আমার স্টাইল এমন ছিল যে আমার ফ্রেন্ড আমার মায়ের কাছে যাইয়ে বলছে যে কাকি প্লিজ আপনার কাছে হাত জোর করে বলতেছি, আপনি ওরে বলবেন ও যাতে গাড়ি আসতে চালায়, তাহলে ওভারটেক করা যাক না, নাহলে তো আবার কইবেন ভাই আপনি তো ওনারে ওভারটেক করতে পারলেন। ডাবলিংয়ে ওভারটেক করাটা অনেকটা টাফ, বাট করা যাবে, সমস্যা অসম্ভব না, সম্ভব। এই ব্রোজ এর সাথে অনেকক্ষণ ধরে আছে, তো ভার্সন 4 অনেকক্ষণ ধরে এর সাথে আছে। সেই আমার সাথে দেখা হয়েছে গাজীপুর বড় বাড়ি বইয়ে, তো হেব্বি টানা টানতেছে, কিন্তু সমস্যা একটা, এত পরিমাণ হর্ন ইউজ করে, হ্যাঁ হ্যাঁ অসহ্য লাগে। খুব টানা টানতেছে, দেখেন কেমনে টানে, প্রচুর টানে, প্রচুর টানতেছে। জানি না কত দূর যাবে। আমি যাব সেই লং, আমি যাব বহু দূরে, আমি তো যাব কই মির্জাপুর টাঙ্গাইল। দেখি কত দূর যায়, এর সাথে সাথে আছে। আগে ছিলাম অনেকক্ষণ, পরে আবার আগে উঠছে উনি। একসাথে দুই তিনজন রাইডিং করতে থাকলে একজন আগে পরে যাবে। এখন উনি হচ্ছে যে সিঙ্গেল, আর ওনার তো BS7 engine মনে হয়, তো BS7 engine ওনার হচ্ছে, আবার উনি সিঙ্গেল, আমার ডাবল প্লাস হচ্ছে আমাদের লোড আছে গাড়ি, ডাবল তো দুইজন উঠছে, তার উপরে আবার গাড়িতে লোড আছে, মাল জিনিস আছে সাথে। দেখি উনি কি টানা টানে, দেখি ভালো টানতেছে, ভালো মারাত্মক লেভেলের টানা টানতেছে।
ওভারটেক করা যাক না, নাহলে তো আবার কইবেন ভাই আপনি তো ওনারে ওভারটেক করতে পারলেন। ডাবলিং এ ওভারটেক করাটা অনেকটা টাফ, বাট করা যাবে, অসম্ভব না, সম্ভব। আবার দেবো ওনার সামনে, যাজ্ঞা। হর্ন দেয় অনেক সমস্যা একটা, হর্ন চাইপে ধরে বসে থাকে, এই জন্য সামনে থাকলে অসহ্য লাগে। যারা অতিরিক্ত হর্ন দেয় এরা যদি মানে এগোর সামনে আপনি থাকেন, আপনি যদি আমার মতো পাবলিক হন যে হর্ন দেওয়া পছন্দ করেন না, তাইলে আপনি মানে অসহ্য হয়ে যাবে, মানে অসহ্য হয়ে বাধ্য হবেন ওনাকে আগে দিতে। না হর্ন দেয় অনেক, এই যে আবার হর্ন দেবে, আমি সাইড দিয়ে দিলাম আগে, যাও ব্রো তুমি আগে যাও। ব্রো যদি ধরেন ওই অবধি যায়, যদি ধরেন আমি যত দূর যাব, তাহলে ব্রোর সাথে মানে ড্রাইভিং করে মজা হবে। ট্যুরে যাওয়া ছাড়া এমনি অফিসিয়াল ডেগুলোতে আমি এই টাইপের ড্রাইভিং করি না এখন আর। ট্যুরে গেলে তখন যখন সবাই টানাটানি করে তখন সবার সাথে এক হয়ে টানাটানি করি, এছাড়া টানাটানি করি না অত টানাটানি। কালকে রাত্রে একটু করছিলাম, অনেক দিন পরে, বহুদিন পরে কালকে রাত্রে। আমার যখন জীবনটা যখন শুরু ছিল, বাইকিং জীবনটা, তখন তো প্রথমেই তো আমি 4B হাতে পাইছি, তো তখন টানতাম। আমি গাড়ি চালানোর আমার স্টাইল এমন ছিল যে আমার ফ্রেন্ড আমার মায়ের কাছে যাইয়ে বলছে যে কাকি প্লিজ আপনার কাছে হাত জোর করে বলতেছি, আপনি ওরে বলবেন ও যাতে গাড়ি আসতে চালায়। ও আমার পিছনে উঠতে চাইতো না।
অথচ ও ওর কাছ থেকেও কিন্তু আমার ড্রাইভিং শিখা, আমার ও অনেকটা শিখাইছে। ইভেন লাইফে প্রথম বাইকে ওঠা ওর হাত ধইরাই। ও দেখাই দিছিল খালি যে এটার নাম ক্লাচ, এটা আস্তে আস্তে ছাড়বি, আর এটার নাম পিক আপ, এটা আস্তে আস্তে বাড়াবি, তাইলেই চলতে পারবি। তখন তো একটা ছোট্ট গাড়ি ছিল, তখন আমাদের গাড়ির নাম ছিল হইলো হায়াতি ইপি, 110 সিসির যেটা ওইটা ছিল, না জানো 100 সিসিরটা মনে নেই। তো ওইটা দিয়ে মানে হাতে করি ওই গেছি, দিয়ে বাড়ি বসে টান দিয়ে গেছি। আমি প্রথম দিনই পারছি আলহামদুলিল্লাহ। শিখতে যাই আমার হাত থেকে গাড়ি পড়ে না, যখন শেখা শেষ তখন আমার হাত থেকে গাড়ি পড়ছে। আমার বন্ধু এই কথাটা কইতো আমার, যে বন্ধু এখন হাত থেকে গাড়ি পড়বে না তো, যখন শিখে ফেলাবা তখন একটু টানাটানি করবা, একটু এইটা সেইটা করবা, তখন না গাড়ি হাত থেকে পড়বে। এখন তো হাত থেকে পড়বে না গাড়ি, এখন তো তুমি শিখতেছো। তো তারপরে যখন শিখছি, শেখার পরে এরপরে আস্তে আস্তে না অ্যাক্সিডেন্ট করছি, একটা করছি, দুইটা করছি। তো তখন টানাটানি করতাম, যখন 4B চালাইতাম তখন 4B 56,000 kilometre চালাইছি। আমার বন্ধু অ্যাক্সিডেন্ট করার পরের থেকে নিয়ে ওর পরেও আমি মানে ভালো হয়েছিলাম না, ওর সাথে তো আমিও ছিলাম, আমার ক্ষতি হয়েছিল না কোনো, বাট ওর হাত ভেঙে গেছিল, বাট তখনও ভালো হয়েছিলাম না। তারপরেও এত বড় অ্যাক্সিডেন্ট দেখার পরেও শুধরাইছিলাম না। তারপরে একটা সময় যাইয়া শুধরে গেলাম, আর ভালো লাগলো না টানাটানি করা, মনে হলো ডিফেন্সিভ লাইফ ভালো। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। বরঞ্চ হয়তো অনেক দূর পর্যন্ত যাবে আমার সাথে, যদি আরও অনেক দূর যায় তাহলে আবার শেষমেশ আর একটা কথা বললে ভিডিও শেষ করে দেবো, না হয় ভিডিও অনেক লং হয়ে যাবে। বড় বহুদূর যাবে বোঝা গেছে। বড় যেহেতু এখন শেষমেশ যখন এই পথে যেহেতু নেছে, তার মানে বড় বহুদূর যাবে।
তো একটা কথা বলি, তা হচ্ছে গিয়া আমার বাইকিং লাইফটা শুরু হয়েছিল ভালো মতন, পরে গিয়ে আস্তে আস্তে খারাপ হয়ে গেছে। আমার এই যে পিছনের যে ব্যক্তি, আমার কলিগ, উনি চট্টগ্রামে ছিল, এখন আমরা ঢাকাতে আছি। আমাদের চট্টগ্রামেও একটা অফিস আছে, তো এখন তো ঢাকাতে আইছে উনি। তো উনি যখন প্রথম ঢাকায় আসছে, এর আগে উনি দুইবার bike অ্যাক্সিডেন্ট করছে, একই রাইতে করছে। উনি চট্টগ্রাম থেকে একজন বাইকারের সাথে উনি বরিশাল যাচ্ছিল, মানে বাড়িতে ওই biker বাড়ি যাবে। তা উনি বলছে যে ভাই আমার সাথে চলেন, 1000 টাকা দিলেই হবে এনে, আমার তেল খরচটা উঠে যাবে এনে, আর আপনার সাথে আমি গল্প করতে করতেও যাবো। আর তো সাহস করে গেছে। একই রাইতে দুইবার অ্যাক্সিডেন্ট করছে। একবার করছে ছোটোখাটো একটা চাঁদপুর বৈশা, তারপরে আবার মাদারীপুর বইয়া একটা অ্যাক্সিডেন্ট করছে, যেটা ওনার হাতটা ভেঙে গেল। আল্লাহ না করুক আমার যত এমন কোনো কিছু না হয়, এগুলোর অনেক ভয় পাই। তো ওর পর থেকে নিয়ে উনি বাইকে আর উঠতে চাইতো না, মোটেও না, bike টোটালি উনি bike বাদ। পরে পাবলিক যখন ঢাকা আসে তখন তো আমার পেছনে উঠতো। তা আমি তো সাধারণত এইটা 80 পর্যন্ত চালাই, এর বেশি একটা তেমন একটা ইয়ে করে না। তা ওই রকমের রাস্তা হলে দেন হচ্ছে 80-তে আমি চালাই। তো প্রথম দিক দিয়ে উনি ভয় পাইতো না, পিছনে দেখতাম যে পিছনের যে ইয়া দুইটা কেরিয়ারের ইয়া ধরে বসে থাকতো। তো আমি ওনার ভয় ভাঙানোর জন্য প্রথম দিনে 107-এ না 108-এ গাড়ি টানছিলাম। তো উনি কয় আল্লাহ, পরে জিজ্ঞেসি ভাই কেমন ফিলিং হচ্ছে, পরে উনি বলতেছিল যে ভাই মনে হচ্ছে কি যে মানে দয়া মায়া ছাড়াচ্ছে এরকমের কিছু। কিন্তু এখন উনি যথেষ্ট পরিমাণ জেন্টাললি বসে থাকে, ঠিক আছে সমস্যা নেই, ওভাবে বসে থাকে।